আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা রান্নাঘর। আজকের রেসিপি হলো আলু দিয়ে মাছের ঝোল। আমি এখানে মাছটাকে ধুয়ে হলুদ আর নুন মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিলাম একটা একটা করে মাছ। মাছটা আমি ভেজে নিলাম। মাছ ভাজা আমার রেডি। দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি এখানে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে মশলাটার সাথে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে 2-4 বার এইভাবে নেড়ে নেড়ে আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আমি এখানে দুটো আলু নিয়েছি। এভাবেই নেড়ে চেড়ে আমি আলুটার সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ করতে আলুটা। 5 মিনিট পর আমার আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম একটা টমেটো। আমি ছোটো করে এভাবে টমেটোটা কেটে নিয়েছি। 2-4 বার নেড়ে নেড়ে টমেটোটা আমি গলিয়ে নিচ্ছি। গলিয়ে নিয়েছি। 1 থেকে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা একটা করে মাছ। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর আমার মাছ রান্না রেডি। আজকের রেসিপি ছিল আলু দিয়ে মাছের ঝোল। খোদা হাফেজ।